প্রান্ত থেকে দুইশো বছর পরে হলেও নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে দিয়ে কানুন দিয়ে র‍্যাবের গুম ইতিহাস জমা করে পেডিআর দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর জারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ আমরা বারবার বলছি পাবলিক বিশ্ববিদ্যালয় গুলোতে আন্দোলন করছে তখন আজকে মাত্র আমরা দেখলাম বরিশালে কুমিল্লাতে চট্টগ্রামে এদের শাহবাগে আজকে পুলিশের সাতুয়া কান দিয়ে আমার দেশের তরুণ তরুণী পাঞ্জাবিরা বলল পাকিস্তানিদের হাতে আমরা বন্দী না একশো নব্বই বছরের জমিদারি শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশ এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ মেডিয়ারা বাংলাদেশ দখল করে রেখেছে আমরা প্রত্যাখ্যান করছি এবং বলে আচ্ছি বাংলাদেশে গণতন্ত্রের যে লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তিযোদ্ধারা বাংলাদেশ স্বাধীন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরত আনবো শেখ পরিবার না থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকবে